আর্জিকাল মেডিকেল কনজেন হাসপাতালে অন্যান্য সকল সমস্ত হসপিটালেও প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ফ্লেক্স ব্যানার লাগানো ছিল কারণ আজ তারিখে প্রথম কার্যনির্বাহী কমিটি রাজ্যস্তরে তার মিটিং ছিল গতকাল সদায় আর্জি কিছু ডেমোনস্ট্রেশন ইত্যাদি আর্জি করার ছিল কিন্তু এর বিরুদ্ধে লড়ছে এবং লড়বে এখানে আমরা বলছি যে পেশেন্টের যে হেলথ কেয়ার সার্ভিস সেটার উপরে যাতে কোন রকম প্রভাব না পড়ে আন্দোলন সকলেই করতে পারে আমরাও প্রতিবাদ করছি কিন্তু তাতে পেশেন্ট হেলথকেয়ার সার্ভিস ডিস্টার্ব হওয়া উচিত নয় কিন্তু আমরা গতকালকে এই ব্যানারগুলো কেন ছেড়া হবে আমরা আবারও রিকোয়েস্ট করছি কারণ আমরা খুব গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে সুন্দর ভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করছি আমরা কিন্তু আমাদের কনসার্নস এবং আমাদের যে গ্রিভান্স আমাদের যে অভিযোগ সেটা জানাচ্ছি কিন্তু যারা এই ব্যানার ছিঁড়ে ফ্লেক্স ছিঁড়ে এবং সেটাকে লোপাট করে দিয়ে মনে করছে আবার ওই ক্যাম্পাসটাকে উত্তপ্ত করবেন এটা আপনারা করবেন না এটা থেকে বিরত থাকতে হবে যেখানে হাসপাতাল সেখানে থাকবে পরিষেবা সেখানে আইন শৃঙ্খলা থাকবে শান্তি থাকবে চুতরং শেটা جاتے বিঘ্ন বিঘ্নতা না হয় এই সমস্ত কথা বলার জন্য আমাদের প্রতিনিধি দল যাবে আমরা জানি গতকালকে কি হয়েছে যে ওখানে ডেমোনস্ট্রেশন হচ্ছিল ভিতরে এবং বাইরে কিন্তু কিছু কিছু জায়গা আমাদের যেখানে ফ্লেক্স ব্যানার ছিল সেগুলোকে ছিড়ে দেয়া হয়েছে এই সমস্ত ঘটনা যদি হয় তাহলে কথন কথা আবার হাসপাতালে পরিস্থিতি উত্তপ্ত করার জন্য যে প্রয়াস যারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে দে শুড বি পিস এন্ড ট্র্যাঙ্কুইলিটি ইন হসপিটাল তাই জন্য আর্জেন্ট ইনকোয়ারি আমরা বলছি প্রিন্সিপালকে করতে সিসিটিভি ফুটেজ আমরা চাইছি যে কারা এটা করছে এদেরকে চিহ্নিত করতে হবে আপনাদের মাধ্যমে আমরা যারা অনেক ডাক্তাররা তাদের কনসার্ন প্রকাশ করেছেন ইতিমধ্যে সকলেই জানতো তো বিষয় থাকতে পারে না উপলব্ধি থাকতে পারে তো কারা এই উপলব্ধি কারা মনে করছেন গণতন্ত্র চাইছেন গণতন্ত্র চাইছেন কিন্তু যদি গণতান্ত্রিকভাবে অন্যান্যদের অধিকার ছেড়ে নেওয়া তাহলে কে কারা করছে বুঝছিস কে রাজনীতিটা করছে আবার সবচেয়ে ভয়ানক হচ্ছে যে আইন শৃঙ্খলা থাকতে হবে হাসপাতালে তো পরিষেবা দেওয়ার জায়গা হাসপাতালে বন্ধ থাকবে না হাসপাতালে স্ট্রাইকও থাকবে না ডিউটি করতে হবে সেখানে আবার যদি হাস হসপিটাল যেটা একটা স্বাভাবিক ছন্দে ফিরছে। নিশ্চয়ই আন্দোলন হতে পারে কিন্তু স্বাভাবিক ছন্দে বেরার পরিস্থিতিটাও রাখতে হবে কিন্তু সেইখানে যদি আমরা দেখি যে উত্তপ্ত করা হচ্ছে আমরা কিন্তু এই প্ররোচনায় পা দিচ্ছি না আমরা কিন্তু খুব শান্তিপূর্ণ ভাবে ডেলিগেশন গিয়ে এই কথা